আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। আজকে আমি তোমাদের তোমাদের তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর শিখিয়ে দেব। চলো আলোচনা শুরু করি। দেখো, এক নম্বর প্রশ্নে বলা আছে, আমাদের দেশে বিদ্যুৎ প্রবাহের ভোল্টেজ কত? আমাদের দেশে বিদ্যুৎ প্রবাহের ভোল্টেজ এই দুইশো বিশ হার্টজ, ঠিক আছে। এবার দুই নম্বর প্রশ্ন, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে সবাইকে কোন বিষয়ে বেশি সতর্ক থাকা উচিত? দেখো, এখানে চারটা অপশন দেওয়া আছে। বলছে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে সবাইকে কোন বিষয়ে বেশি সতর্ক থাকা উচিত? বৈদ্যুতিক সংযোগ, এই খ নাম্বারটা সঠিক, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন, সিআরটি মনিটর পরিষ্কার করার জন্য প্রথমে কি ব্যবহার করা উচিত? এখানে চারটা অপশন দেওয়া আছে। ক নাম্বারে নরম সুতি কাপড়, খ নাম্বারে মোটা সুতি কাপড়, ঘ নাম্বারে ভেজা সুতি কাপড়, ঘ নাম্বারে গ্লাস ক্লিনার। উত্তর ক নাম্বারে সঠিক, ঠিক আছে, নরম সুতি কাপড়। চার নাম্বার প্রশ্ন, ICT যন্ত্রপাতির নিরাপদ ব্যবহার বলতে কি বোঝায়? প্রমাণ সংখ্যা এক, ICT যন্ত্রপাতির রক্ষণাবেক্ষণ। অবশ্যই ব্যবহার করবো, রক্ষণাবেক্ষণ করবো না, করতে হবে। প্রমাণ সংখ্যা দুই, স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে ICT নিরাপদ ব্যবহার। অবশ্যই স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে তারপর ব্যবহার করতে হবে। প্রমাণ সংখ্যা তিন, ICT যন্ত্রপাতির ক্ষতির প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ। অবশ্যই তুমি যন্ত্রপাতি ব্যবহার করবা, তাহলে নষ্ট হলে ব্যবহার করবা কি হবে, তার প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই চার নম্বরে রোমান সংখ্যা এক দুই তিন কোনটি সঠিক বলছে যে নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক দুই তিন তিনটে সঠিক, শুনে সঠিক গ্রহ নাম্বার সঠিক, ঠিক আছে। এবার আমরা পাঁচ নম্বর প্রশ্ন দেখব। খেয়াল করো কি বলছে, হার্ডওয়্যার পরিষ্কার করার সময় শুরুতে কোন কাজটি করতে হয়? কি বলছে, হার্ডওয়্যার পরিষ্কার করার সময় শুরুতে কোন কাজটি করতে হয়? এটার খ নাম্বারটা সঠিক। এই যে খ নাম্বারটা সঠিক, কি বলছে, কম্পিউটারের বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা। তুমি হার্ডওয়্যার পরিষ্কার করতে গেলে শুরুতে আগে কম্পিউটার অফ করে নিতে হবে, অথবা কম্পিউটারের সুইচ অফ করে নিতে হবে, সে কথাটা বলছে। অনুচ্ছেদটি পরে ছয় ও সাত নম্বর প্রশ্নের উত্তর দাও। কি বলছে খেয়াল করো, ভুল করে জানালা খোলা রেখেই সালমা মা বাবার সাথে কক্সবাজার বেড়াতে গিয়েছিল। বাসায় ফিরে এসে দেখে তার কম্পিউটারের কিবোর্ড ও মাউস ঠিকমতো কাজ করছে না। ছয় নম্বরে কি সমস্যা কেন করছে না, এখন আমরা জানবো। ছয় নম্বর প্রশ্ন উত্তর শিখবো। সালমার কম্পিউটারের কিবোর্ড ও মাউস ঠিকমতো কাজ না করার কারণ কি, কেন কাজ করে না? দেখো তোমার সংখ্যা এক, কক্ষটিতে অতিরিক্ত ধুলোবালির প্রবেশ। অবশ্যই সত্য কথা, মানে ধুলোবালির পরে এটা জ্যাম হয়ে গেছে।
দুই নম্বরে কম্পিউটার কক্ষে এয়ার কন্ডিশনার ব্যবহার না করা, না এটা সঠিক না। রোমান সংখ্যা তিন, কম্পিউটার রক্ষণাবেক্ষণে অসতর্কতা, এটা সঠিক, মানে সে যত্ন করে ঢেকে রেখে দিলে আর ধুলোবালু পড়তো না, নষ্ট হতো না। রোমান সংখ্যা এক আর তিন সঠিক, সে অনুসারে নিচের কোনটি সঠিক? এই যে রোমান সংখ্যা এক আর তিন সঠিক, খ নাম্বার সঠিক, ঠিক আছে, ছয়ের খ নাম্বার সঠিক। এবার দেখো সাত নাম্বার প্রশ্ন, সালমা তার মাউসটি পরিষ্কার করতে প্রথমে কি ব্যবহার করতে পারে? সালমা তার মাউসটি পরিষ্কার করতে প্রথমে কি ব্যবহার করতে পারে? এই যে গ্লাস ক্লিনার, ভেজাল নরম কাপড়, সুতি কাপড় না কটন বাড? এই ঘ নাম্বার সঠিক, সাতের গহ কটন বাড ব্যবহার করতে পারে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ক্লাসটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা এবং ফেসবুক পেজেও পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।